আকাশ চোপড়া টুর্নামেন্ট শুরুর আগে প্রকাশ্যে বলেছিলেন, গ্রুপ পর্বে বাংলাদেশ বিদায় নিতে পারে। তিনি শ্রীলঙ্কা ও আফগানিস্তানকে সুপার ফোরের জন্য প্রিয় মনে করেছিলেন। চোপড়ার তীক্ষ্ণ বিশ্লেষণে ছিল লিটন দাস ও কিছু বড় মুহূর্তে দল পিছিয়ে পড়ার উদ্বেগ। এমন কারণে তিনি গ্রুপ স্টেজে বাংলাদেশের বাদ হওয়ার সম্ভাবনা দেখিয়েছিলেন। তবে মাঠের ছবি একেবারে উল্টো রং দেখিয়েছে। বাংলাদেশ আফগানিস্তানকে আট রানে হারিয়ে সুপার ফোরে আশা বাঁচিয়ে রেখেছিল। এরপর শ্রীলঙ্কার জয়ে সুপার ফোরের প্রথম ম্যাচেই সাইফ হৃদয়ের বিদ্যুৎ ঝলকে শ্রীলঙ্কাকে চার উইকেটে হারিয়ে টাইগাররা আত্মবিশ্বাসী হয়ে ফিরে আসে। এই দুটো ফলাফল দেখে অনেক সমর্থক মনে করেন চোপড়ার প্রেডিকশন এখন প্রশ্নের মুখে। তিনি বাংলাদেশকে ছোট করে বলায় ভুল প্রমাণিত হলেন। চোপড়াও ম্যাচের পর বাংলাদেশের কিছু পারফরমেন্সের প্রশংসা করেছেন, কিন্তু একই সঙ্গে বলেছেন ফাইনালে পৌঁছানো এখনও কঠিন হবে, বড় টিমের সাথে গেম প্ল্যান ও রান রেটে দেখা দিতে হবে। অর্থাৎ চোপড়ার বক্তব্যে দুই স্তর, প্রাথমিকভাবে করা পূর্বাভাস, পরে ফলের ভিত্তিতে কিছু প্রশংসা, তবু সার্বিকভাবে সন্দেহ বজায় রেখেছেন। অনেকেই ধারণা করছেন বিশ্লেষক হওয়া আর ভবিষ্যৎবাণী করা আলাদা ব্যাপার, মাঠের ফলই শেষ হিসাব ঘুরে দেয়। বাংলাদেশ এই মেসেজটাই ইঙ্গিত দিল। বাংলাদেশের পরবর্তী বড় পরীক্ষা ভারত ও পাকিস্তানের বিপক্ষে, তাতে তাদের ধারাবাহিকতা ও চাপ সামলানোর সক্ষমতা পরীক্ষা হবে। এটাই চূড়ান্ত কৌশলগত চ্যালেঞ্জ। আকাশ চোপড়ার প্রেডিকশন এখন বিতর্কিত। টাইগাররা মাঠে কথা বলছে, বিশ্লেষকরা তাদের ভিউ বদলাচ্ছেন। এটাই ক্রিকেটের আকর্ষণ। প্রিয় দর্শক, বাংলাদেশের ফাইনালে পৌঁছাতে না পারার আকাশ চোপড়ার এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।